নামাজ মুমিনের জন্য ফরজ ইবাদত। এটি মানুষের আত্মাকে পরিশুদ্ধ করে এবং গুনাহ থেকে বাঁচতে সাহায্য করে। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারার 153। যে ব্যক্তি মানুষের প্রতি কৃতজ্ঞ হয় না, সে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয় না। আবু দাউদ। যে ব্যক্তি অন্তর থেকে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই বলে, সে জান্নাতে প্রবেশ করবে। সহি মুসলিম। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারার 153। তোমরা উত্তম কথাবার্তা বলো, যাতে মানুষের হৃদয়ে তা দাগ কাটে। সূরা আহজাবের 70। সবচেয়ে উত্তম মুসলিম সে, যার হাত ও জিহ্বা থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে। সহি বুখারি। যারা আল্লাহর পথে সম্পদ ব্যয় করে, তাদের পুরস্কার আল্লাহ বহুগুণে বৃদ্ধি করে দেন। মানুষের জীবনের কষ্ট দূর করে এবং আত্মাকে পবিত্র রাখে। আল্লাহ যার জন্য কল্যাণ চান, তাকে দ্বীনের জ্ঞান দান করেন। সহি বুখারির 71। তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে কুরআন শেখে এবং অন্যকে শেখায়। সহি বুখারি 5027। নিশ্চয়ই নামাজ অসৎ ও অন্যায় কাজ থেকে বিরত রাখে। সূরা আল আনকাবুতের 45। তোমরা সত্যবাদী হও, কারণ সত্য ন্যায়ের দিকে পরিচালিত করে। সহি মুসলিম 2607। যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া করেন না। সহি বুখারি 6013। প্রতিটি আমল নিয়াতের উপর নির্ভরশীল। সহি বুখারি 1। তোমাদের কেউ পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য সেই একই জিনিস পছন্দ করে, যা সে নিজের জন্য পছন্দ করে। সহি বুখারি 13। আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় কাজ হল সময় মতো নামাজ আদায় করা। সহি বুখারির 527। তোমরা কৃপণতা থেকে বেঁচে থাকো, কারণ এটি পূর্ববর্তী জাতিদের ধ্বংস করেছে। সহি মুসলিম 2588।